হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চমৎকার রেমেডি যা অ্যাপ্লাই করলে আপনার স্কিন অনেক বেশি উজ্জ্বল এবং গ্লো করবে। বন্ধুরা, ঋতুর পরিবর্তন আমাদের ত্বকের উপর নানা রকম প্রভাব ফেলে। যেমন শীতে ত্বক একরকম হয়ে যায়, আবার গরমেও ত্বক আরেক রকম হয়ে যায়। তবে যেরকম ঋতুই হোক না কেন ত্বকের জন্য যত্ন খুবই দরকারি। যত্ন করলে দেখবেন আপনার ত্বকের উপর খারাপ প্রভাব পড়ছে না। আজকে আমি আপনাদের টমেটোর সাহায্যে একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো। এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার স্কিনের সানট্যান রিমুভ হবে, দাগছোপ দূর হবে এবং সেই সাথে ব্রণ থাকলে তা দূর করতে সাহায্য করবে। এছাড়াও আপনার মুখে যদি ব্রণের গর্ত হয়ে থাকে তা ক্লিন করতেও সাহায্য করবে এবং এভাবে নিয়মিত ক্লিন করার ফলে ব্রণের গর্তগুলো দূর হবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে টমেটোর এই ফেস প্যাকটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে একটি টমেটো এবং এই টমেটোটিকে কেটে নিতে হবে। তারপর টমেটোর পেস্ট তৈরি করার জন্য একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এভাবে টমেটোর পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে সরাসরি টমেটো থেকে এর রস চিপে নিতে পারেন। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও টমেটোর পেস্ট এভাবে তৈরি করে নিতে পারেন। টমেটোর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে টমেটোর পেস্টগুলোকে নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ চালের গুঁড়ো। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে 1 চামচ মধু। তারপর এর সাথে 2 চামচ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এতে ব্যবহার করা হয়েছে চালের গুঁড়ো, যা প্রাকৃতিকভাবে অ্যান্টি এজিংয়ের কাজ করবে। এছাড়াও মধু ত্বককে মসৃণ করবে এবং ত্বকের কুঁচকানো ভাব দূর করবে। এতে ব্যবহার করা হয়েছে কাঁচা দুধ, যা ত্বককে গ্লো করতে এবং ত্বকে মসৃণ করতে সাহায্য করে।
শীতে অনেকের ত্বক খসখসে হয়ে যায় এবং অনুজ্জ্বল হয়ে যায়, তারা এই ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন আপনার ত্বক কতটা চকচক করছে এবং গ্লো করছে। এখন দেখুন রেমেডিটি পুরোপুরি ত্বকে অ্যাপ্লাই করার জন্য। এখন এই ফেস প্যাকটিকে আপনার পরিষ্কার ত্বকে অ্যাপ্লাই করুন এবং 10 থেকে 15 মিনিটের জন্য এটা ত্বকের উপর রেখে দিন। তারপর শুকিয়ে আসলে হালকা পানি দিয়ে ঘষে ঘষে স্ক্রাব করুন এবং নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন এই ফেস প্যাকটিকে ব্যবহার করুন আর দেখুন আপনার ত্বক কতটা চকচকে, টান টান ও উজ্জ্বল হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।